আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। তো আজকে আমরা আমাদের থাম্বনেল অনুসারে অর্থাৎ পদার্থবিজ্ঞান বিভাগেরই কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান এক এই পত্রটি নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত জানার চেষ্টা করব যে আমাদের সাজেশন থেকে কতটুকু কমন হয়, এরপর হচ্ছে সাজেশনে অধ্যায়ভিত্তিকভাবে কিনা এবং কতটুকু মানে সম্মানী কত টাকা এবং কিভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। তো এখন দেখো, যেহেতু এটা হচ্ছে পদার্থবিজ্ঞান বিভাগের কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান এক, তো টোটাল চ্যাপ্টার হিসেবে ছয়টি রয়েছে। এই ছয়টি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি। খ বিভাগ এবং গ বিভাগ মিলেই হচ্ছে তিরিশটি প্লাস প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি। তো আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন চার মাস আগে থেকেই কিন্তু সাজেশনগুলো তৈরি করি অধ্যায়ভিত্তিকভাবে। তো এই হলো বিষয়। তো এখন আমরা যদি জানার চেষ্টা করি যে আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ কমন কতটুকু হয়, তো বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই কমন পেয়ে যাবে, কিন্তু ব্যতিক্রম না। এখন দেখো যে আমরা প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্রের জন্য রেখেছি একশো পাঁচ টাকা, যা বিগত বছরও ছিল। দুইটি পত্র দুশো দশ, তিনটি চারটি পাঁচটি, অর্থাৎ যেহেতু সাতটি পত্র রয়েছে পদার্থবিজ্ঞান বিভাগের, তো অফার হিসেবে রাখা আছে তিনশত দশ টাকা। তো আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও ক খ গ বিভাগের, অর্থাৎ একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে উত্তরপত্রের মূল্য পিডিএফ পঞ্চাশ টাকা। তো সবগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে সেক্ষেত্রে তিনশো দশ হচ্ছে সবগুলো প্রশ্নপত্র বা সাজেশন। আর আমাদের কাছে যদি উত্তরপত্র নিতে চাও তাহলে একশো পঞ্চাশ টাকা, টোটাল হচ্ছে চারশো ষাট টাকা দিয়ে আমাদের কাছ থেকে ষাটটি প্রশ্নপত্র এবং ষাটটি উত্তরপত্র ইনশাআল্লাহ পেয়ে যাবা। তো সাজেশনের মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে এবং সাজেশনগুলো নিতে পারবা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।